তো কিরে ঢুমকি আর ঢুমকির বর ভেড়া, দুজনকে বলছি, ডাহা মিথ্যেবাদী দুটো, কিভাবে লাইভে বসে কত সুন্দর নাটক করে, কত সুন্দর মুখটার মধ্যে একটা মানে না বোঝা না জানার একটা করুণময়ী ছাপ ফেলে দুটো মিলে লাইভে বসেছে। কি করতে বসেছে? কিছু ভিউয়ার্স, কিছু বন্ধুরা বলেছে যে তোমার জায়ের বাবা মারা গেছে আর তুমি কিছু জানো না, জানো তোমার জায়ের বাবা মারা গেছে, এই কমেন্টস করেছে। সেই কমেন্টসের উত্তরে আমাদের ঢুমকি মানে সেই হিংসুটি রানী উত্তর কি দিয়েছে? উত্তর দিয়েছে হলো, আমি জানি না ও সমস্ত কিছু, আমরা কোনো খবরই এখন রাখি না, সব কিছু এখন আমরা ত্যাগ করে আমরা আমাদের মতন এখন নতুন জীবন করতে চলছি। কাজেই কে কোথায় কি করছে, আর সত্যি কথা বলতে কি আমরা কোনো ভিডিওই দেখি না, কারো ভিডিওতেও যাই না, কারো লাইভেও যাই না, আর কন্ট্রোভার্সি ভিডিও তো আমরা দেখিই না। পরিষ্কার এই কথা বলে দিল কে? আমাদের ঢুমকি। তার সাথে কে? সেই ভদ্রলোক ঢুমকির বর, যিনি নিজেকে ভদ্রলোক বলে, যিনি নিজেকে শিক্ষিত বলে, যিনি নিজেকে বলে যে আমাদের শিক্ষা আলাদা। ঢুমকি বলে আমার মা বাবা আমাকে অন্যভাবে শিক্ষা দিচ্ছে, ওরকম করে আমাদের বানায়নি। সত্যি ঢুমকি, তুই তো শিক্ষার পরিচয় আজকে দিয়ে দিলি যে তোর মা বাবা তোকে কিভাবে শিক্ষিত করে তুলছে, তোর মানসিকতাটা কতটাই শিক্ষায় জর্জরিত সেটা তুই প্রমাণ দিয়ে দিলি। আর তোর মা বাবার পরিচয় পাওয়া গেল যে মেয়েকে কিভাবে মানুষ করছে, যেটা তুই টোটাল সোশ্যাল মিডিয়ায় বুঝিয়ে দিলি। দেখ, তা এই কথাটা কিন্তু ঢুমকি তোর মুখেরই, তুই বলেছিলি, তুই একটা ভিডিও ছেড়েছিলি, ফুল দিয়ে তোর কিচেনটাকে সাজিয়েছিলি, সুন্দর লেগেছিল। কিচেনে ওরকম সুন্দর সুন্দর তাজা তাজা ফুল দিলে কারই বা ভালো লাগে না। হিংসুটি রানী কেন, সবারই মন ভালো হয়ে যায়। আর আমাদের হিংসুটি রানীর নাকি মনটা ফুলের মতন, সে কথাই বলেছিল এর আগে। তো যাই হোক, সেই কারণে হিংসুটি রানীর মনটা একদম মূর্ছা গেছিল, সেই কারণে সে বাজার থেকে এনে ফুল সাজিয়েছিল কিচেনে। সেটা কিছু আমাদের ভিউয়ার্সরা বলেছিল যে কি গো, তুমি জানো না যে আমাদের মৌবোন বা মৌদিদি ভাইয়ের বাবা মারা গেছে? তুমি তখন সেই ভিডিওর কমেন্টস দেখে পরের দিন সেই হিংসুটি রানী মানে ঢুমকি আর সেই অসভ্য ইতর মানুষটা কি, তা সে তখন কি বলছে, বাবা লাইফটা স্টার্টিং করলো। বন্ধুরা, আমরা একটা বিশেষ কথা বলতে এসেছি, একটা খুব দুঃখজনক ঘটনা। মানে এদের টেন্ডেন্সিটা কী ধরনের, এরা কাউকে মেরে সামনে এসে ভদ্রবেশে সামনে মুখোশধারীর মতন বলছে, আহারে ইস মারা গেল, আহারে, অথচ মারাটা আমিই মারছি। মানে এদের টেন্ডেন্সিটা ঠিক এই ধরনের, জানে সব কিছু জানে, জেনে শুনে লাইভ করতে বসে গেল যে বন্ধুরা একটা খুব দুঃখজনক ঘটনা, খুব খারাপ লাগছে এই ঘটনাটা যখন শুনতে পারলাম। আমরা সত্যি বলছি জানি না, আমরা কিচ্ছু জানি না। যেখানে মৌ একটা পাত দিলে পরেও ও টের পেয়ে যাচ্ছে যে মৌ কটা পাত দিচ্ছে, মৌ সকালে কি খাচ্ছে, রাতে কি খাচ্ছে না করছে, সব কিছু যে ও জানে, সেখানে বলে দিল নির্বিকারে ও কিচ্ছু জানে না। আর সাথে সেই অসভ্য ইতরটা, সেই প্রবাদবাবু তাকে সাই দিয়ে দিচ্ছে তার বউকে, হ্যাঁ হ্যাঁ তুমি বলো, তুমি মিথ্যে কথা বলো, আমি তোমাকে ডিগ্রি দিব, কত নাম্বার লাগবে, সমস্ত নাম্বারের ব্যবস্থা আমি করব, তুমি চলো বলো, বসো বসো, মোবাইল খোলো, বলো, হ্যাঁ তুমি কিচ্ছু জানো না, তুমি সব কিছু গঙ্গায় বিসর্জন দিয়ে নতুন করে আবার এদিকে খেলায় মেতে উঠেছো, সংসারের দিকে মন দিচ্ছ, ও সমস্ত দিকে তোমার আর কোনো মন নেই, বলো। কিন্তু ময়ের বাবা যেদিন মারা গেছে বন্ধুরা, তোমরা সবাই জানো যে অর্পিতা দি সে কি করেছে, একটা লাইভে বসেছিল। লাইভে বসে কিন্তু সেও এই দুঃখজনক ঘটনাটাই বলছিল যে একটা বাবা এক দেশে থাকে, একটা মেয়ে এক দেশে থাকে, আজকে কতটা দুঃখ যে মেয়েটা বাবাটার মুখটাও দেখতে পারলো না। সত্যি এটা দুঃখজনক একটা ঘটনা সত্যি। আর মেয়েরা নাকি বাবার প্রতি ভীষণ তাদের একটা মানে সম্পর্ক থাকে, আর ছেলেদের থাকে মায়ের প্রতি। তা ওরও সেটা ছিল সত্যি এটা, তা সেটাই ওখানে আলোচনা হচ্ছিল। সেই মুহূর্তে বন্ধুরা আমাদের ঢুমকি কিন্তু অর্পিতা দি ভাইয়ের লাইভে ছিল, সেখানে 6 থেকে 7খানা কমেন্টস করছে। সেই কমেন্টসগুলি কিন্তু অর্পিতা দি ভাই টোটাল লাইভ করে সমস্ত কিছু আবার দেখালো যে ঢুমকি চরম থেকে চরমতম মিথ্যা কথা বললো, যে ও জানে ময়ের বাবা মারা গেছে, ও শুনছে ময়ের বাবা মারা গেছে, তারপরেও কি করে বলল যে আমি কিচ্ছু জানি না। শুধু ঢুমকি নয়, ঢুমকির সাথে ঢুমকির সে পাঠাটা, ভেড়াটা, সেটাও পর্যন্ত বলল। যিনি নিজেকে সরকারি কর্মচারী বলে মনে করেন, যিনি নিজেকে শিয়াল পণ্ডিত বলে মনে করেন, যিনি নিজেকে শিক্ষিত বলে মনে করেন, সেই পণ্ডিত মশাইও বউকে উস্কিয়ে দিয়ে বসলো একটা মিথ্যাচারিতা করতে যে আমার বৌদির বাবা মারা গেছে, আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ রে ভেড়া, হ্যাঁ রে ভেড়ি, পাপ কখনো ঢাকা থাকে না রে, পাপ কখনো ঢাকা থাকে না। আবারও বললাম, যা যা কর্ম করছিস তোর মেয়েটা দেখছে, মাথায় রাখিস, বুঝলি? এখন মুখ কোথায় গেল? ভিডিও দিচ্ছিস না কেন? লজ্জার চোটে, লজ্জায় কি সাধুগিরি সাজলি, জুতোগুলি খেয়ে পালিয়ে গেছিস। সারাদিন তো মৌকে নিয়ে তোর জ্বলন মলন, অথচ মৌকে দিয়েই তোর ভাত চলছে পেটের। ছি, মিথ্যেবাদী, দেখ তুই কত বড় মিথ্যে কথা বলিস, আর সে